দোলের দিনেও মানবিক প্রশাসন, মানসিক ও শারীরিক প্রতিবন্ধী এবং থ্যালাসেমিয়া ও ক্যান্সার আক্রান্ত রোগীদের সাথে বসন্ত উৎসব পালনে বাঁকুড়ার জয়পুর ব্লকের বিডিও ও আধিকারিকেরা। কথায় বলে কুজোরও চিত হয়ে শুতে ইচ্ছে করে, কিন্তু উপায় হয় না। এবারে সেই চিন্তা ভাবনাকে একেবারেই বদলে দিল ব্লক প্রশাসন। জয়পুর ব্লকের 120 জন মানসিক শারীরিক প্রতিবন্ধী থেকে শুরু করে থ্যালাসেমিয়া রোগে আক্রান্তদের ব্যক্তিদের সঙ্গে নিয়ে তাদের সাথে দোল উৎসব পালন করলেন জয়পুর ব্লকের বিডিও দেবজ্যোতি পাত্র। শুধু দোল খেলাই নয়, তাদেরকে দিলেন নতুন জামা কাপড় ও চাল ডাল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী ও আর্থিক সহায়তা এবং তার সাথে দুপুরের আহারও ব্যবস্থা করেন। আমরা দেখেছি প্রতিদিন প্রতিনিয়ত গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে, মানবিক মুখ হয়ে উঠতে, কিন্তু এবার একেবারে ভিন্ন ছবি, যাকে বলে অভাবনীয় উদ্যোগ। দেখুন কি বলছেন বিডিও সাহেব, সহ সভাপতি ও দায়িত্বপ্রাপ্ত প্রধান করণী মুজিবর কাজী। দেখুন সেই video. Bureau report, BCN Bangla.
বলশিরা সব বেরিয়ে আসে হাতে আবির নিয়ে, রঙে রঙে অঙ্গ ভিজে পিচকারি রং দিয়ে। উৎসব।
আজকে এক পবিত্র দিনে আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি জয়পুরের তরফ থেকে সমগ্র জয়পুরবাসী কে আজকের দোল পূর্ণিমা এবং হোলি উৎসবের শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি।
এই উৎসবে আমাদের বিডিও সাহেব জয়পুর ব্লকের, উনি আমাদেরকে মানে আমাদের পঞ্চায়েত সমিতিকে খুব সুন্দরভাবে নিয়ে চলাফেরা করেন। আমাদের একসাথে মিলে কাজও করি আমরা পঞ্চায়েত সমিতির। আজকে এই হোলি উৎসবে আমাদের সাথে উনিও আছেন। আমরা সমস্ত অনুষ্ঠান এখানে আমরা মানে সাহেবকে নিয়ে সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষরা সকলে জয়পুর সকল মানে বাসীকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা আজকে হোলির দিনে।
জয়পুরের লোককে একটু শুভেচ্ছা জানাই।
নমস্কার, শ্রদ্ধা।
জয়পুর ব্লক এবং জয়পুর পঞ্চায়েত সমিতি সর্বোপরি জয়পুর আপামর মানুষের সাথে নিয়ে অসহায় প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, দুস্থ মানুষজন, যাদের বিধবা কেউ নেই এমন মা আছেন আমাদের কাছে, থ্যালাসেমিয়া রুগী তার পরিবার, ক্যান্সার পেশেন্ট এবং প্রতিবন্ধী সব মিলে আমরা আজকে 120 জন মানুষকে বেছে নিয়েছি। তাদেরকে পাশে থাকার অঙ্গীকারে বিডিও সাহেব জয়পুর মাননীয় দেবজ্যোতি পাত্র মহোদয়ের নির্দেশ এবং তার পরামর্শতেই আমরা মানবতার হোলির অনুষ্ঠান করলাম। এই প্রতিবন্ধী মানুষজনদের আমাদের কাছে আসার সুযোগ করে দিয়েছে জয়পুর প্রতিবন্ধী কল্যাণ যে সমিতি আছেন সুব্রতবাবু, তিনাকেও আমাদের বিডিও সাহেবের তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই।